ঈদযাত্রার চতুর্থ দিন আপনারা দেখতেই পাচ্ছেন যে সময় বাড়ার সাথে সাথে, বেলা বাড়ার সাথে সাথেই প্ল্যাটফর্মে যাত্রীদের চাপ বাড়ছে। তো এই বাড়তি চাপ সামলানোর জন্য পুলিশ এবং আরএনবি তাদের দায়িত্বটুকু পালন করে যাচ্ছে। তারা চাচ্ছেন যে টিকিটবিহীন কেউ যাতে এই প্ল্যাটফর্মে প্রবেশ করতে না পারে, অর্থাৎ যারাই যাত্রী যারা যাবেন, যারা ভ্রমণ করবেন তাদের শতভাগ টিকিট যাতে নিশ্চিত হয়। তো এখানে আসার পর আমরা একটা জিনিস দেখতে পেয়েছি যে বেশ কিছু যাত্রীকে দেখলাম যে টিকিট ছাড়াও তারা এসেছে এবং অনেককেই পেলাম যে টোকেনের টোকেন নিয়েও তারা এসেছে। তো আমরা এই পর্যায়ে একটু একজনের কাছে একটু জানতে চাইবো যে আপনার কাছে আমি একটা টোকেন দেখতে পেলাম যে আপনি একটি টোকেন নিয়ে এসেছেন, আসলে এই টোকেনটা আপনি কোথায় পেয়েছেন?
এটা আমি নিয়ে আসছি নারায়ণগঞ্জ চাষারা থেকে, মানে চাষারা থেকে এই পর্যন্ত আসার টিকিট এটা।
এই টোকেনেই কি যাওয়া যায়?
না, মনে হয় এই টিকিটটা দেওয়া যায় না, টিকিট মানে টিকিট কাটতে হয়।
এটা আসলে আপনাকে দিলটা কে?
চাষারা থেকে কাউন্টার থেকে দিছে, টিকিট কাউন্টার থেকে।
এই টিকিট আপনি কোথায় যেতে পারেন?
আমার সম্ভবত এই পর্যন্ত আসা যাবে, কমলাপুর পর্যন্ত।
তো আপনি এই টিকিট নিয়ে প্ল্যাটফর্মে কেন ঢুকছিলেন?
এটাতে আমি তো যতটুকু জানি যে এটাতে প্ল্যাটফর্মে ঢোকা যায়।
এটা কি ওখান থেকে বলে দিছিল আপনাকে যে আপনি এটা দিয়ে
না, এরকম তো কোনো কিছু বলে নাই। তো আমরা যখন টিকিট কাটি তখন তো লম্বা সিরিয়াল কাটতে হয়, তখন তো আর কিছু বলে না তারা।
মানে এটা আসলে কি আদৌ কি এটা টিকিট নাকি?
হ্যাঁ, এটা টিকিট,
আপনাকে এখানে কেন আটকেছে তাহলে?
তা তো বলতে পারতেছি না কিসের কারণে আটকেছে।
আপনারা শুনছিলেন একজন যাত্রীর সাথে আমরা কথা বলছিলাম, তিনি একটি টোকেন নিয়ে এসেছেন। তো এই পর্যায়ে আমি আরেকজন যাত্রী আমার পাশেই আছেন, তিনিও সেম টোকেন নিয়ে এসেছেন। আমরা একটু তার সঙ্গে কথা বলবো, একটু তার কাছে জানতে চাইবো যে ভাইয়া আপনার কাছে একটা টোকেন কোথায় পেয়েছেন বা এই টোকেনে যাত্রা করা যায় কিনা?
বাইক বাইকটা পেয়েছি নারায়ণগঞ্জ থেকে আসছি, নারায়ণগঞ্জ থেকে সরাসরি আসছি কমলাপুরে, টোকেনটা ওখান থেকে দিয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
কিন্তু আমি অজানা পর এখানে জানি না যে এখানে টিকিট কাটে ভিতরে ঢুকতে হবে। আমি এই টিকিটটা দেখাইছি যে আমার এই টিকিট দেওয়ানগঞ্জে যাওয়ার জন্য একটা টিকিট দেন। তো ওনারা বললো যে এটা তিতাস কম্পিউটার, এখানে তুমি যেতে পারবে, তুমি ভিতরে যাও, যা টিকিট কাটো গা দেওয়ানগঞ্জের এক্সপ্রেসে। এর জন্য আমি অজানা পর ভিতরে ঢুকে পড়ছি। এখানে কিছু জানি
ভেতরে তো এখানে তো কোনো কাউন্টার নেই, তো এখান থেকে কোথায় টিকিট কাটবে?
কাউন্টারে আমি কাউন্টার জানি না যে কোন জায়গায়, আমি ওখানে দেখাইছিলাম, ওনারা বলছে যে ভিতরে যাও টিকিট কাটতে পারবা, এই জন্য আমি ভিতরে আয়া পড়ছি। এখানে এসে এই লোকজন
অনিয়ম কিনা?
এটা অনিয়ম, আমি এখানে ধরার পরে বুঝতে পারলাম এটা অনিয়ম, কিন্তু আমি আগে জানি না যে এটা নিয়মের ভিতরে আছে কিনা।
এই পর্যায়ে আরেকজন যাত্রীর সঙ্গে আমি একটু কথা বলবো। আপনার কাছে আমি একটা টিকিটের ফটোকপি দেখতে পেয়েছিলাম, আসলে আপনি ওটা কি কোথায় পেলেন বা এটা নিয়ে কিভাবে প্রবেশ করলেন?
স্যার, আমি তো গাড়িতে আসার পরে এই জায়গায় ঢোকানোর সময় দেখলাম যে ওই যে উপরে দেখতেছি সবার হাতে একজন বললো যে ভাইয়া এই টিকিটটা নেন, এই টিকিট নিয়ে যাওয়া যায়। আমি বললাম যে ভাই আমি নতুন আইছি, তা এটা কোনো টিকিট কাটার ব্যবস্থা আছে? তখন ওরা সবাই বললো যে ভাই দেখেন এই জায়গার মধ্যে সমস্ত কাউন্টার বন্ধ, এ সময় টিকিট দিতেছে না। তা ওই টিকিটটা নিয়ে আমি হাতে এলাম, প্রথম তো গেটে তো চেক করতেছে, আবার ওই জায়গায় কাগজটা দেখালাম যে প্রবেশ করলো এই জায়গায়। এখন যদি মনে করেন অন্যায় তো অন্যায়, এখন তো মনে করেন মানুষই ভুল করে, কি বলবো স্যার?
আপনি প্রবেশের সময় ওই টিকিটটা দেখেননি?
স্যার দেখছি তো।
দেখার পরও আসলে এটা কি ঠিক হয়েছে কিনা? আপনি দেখলেন যে এটা আপনার টিকিটটাও আপনার নামে বুকড করা না, অন্যের নামে, তার উপর আপনি একটা ফটোকপি নিয়ে প্ল্যাটফর্মে ঢুকে গেলেন, তা আসলে ঠিক কিনা?
না স্যার, এটা ঠিক না স্যার।
আপনারা শুনছিলেন যে যাত্রীদের বিভিন্ন অভিযোগ রয়েছে, তারাও টিকিট ছাড়া আসছেন এবং কেউ কেউ এসেছেন আপনার ফটোকপি নিয়ে। তো এই ধরনের কিছু ত্রুটি বিচ্যুতি আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে দেখতে পেয়েছি। তো এই ছিল কমলাপুর রেলওয়ে স্টেশনের টিকিটের যে পরিস্থিতি এবং টিকিট চেকিংয়ের যে বিষয়টি। Kamrul Hasan, D B C news, Dhaka.